কি অবস্থা, এরকম ছেলে দেখিনি জানো তো। এরকম বাবি শুনলে কি বলবে? খাইনি, এখন লস্যি খাচ্ছি। তো পেছনে মেলা, দুপুরবেলা বৃষ্টি কে বলবে, এখন কি সুন্দর ওয়েদার হয়ে গেছে দেখো। Good morning everyone, welcome back to my new blog. আজকে হচ্ছে মহাঅষ্টমী। আমার তরফ থেকে আমার সকল বন্ধুদের মহাঅষ্টমীর অনেক অনেক শুভেচ্ছা জানাই। যাই হোক, আজকে আমাদের পাড়ায় দশটা থেকে অঞ্জলি, এখন পৌনে দশটার মতো বাজছে। একেবারে গোপুর দেওয়া শাড়িটা, সেই কটন গাদোয়াল কিনেছিলাম একটা, সেটাই পরে নিয়েছি, তৈরি হয়ে নিয়েছি। আমাদের গোপু তো সেই চারটের সময় উঠেছে একেবারে। আবার আজকে হাওড়া গেছিলো ফুল এনে অষ্টমী পুজোর তৈরি হয়ে একেবারে ডালা রেডি করে দিয়েছি, ডালা নিয়ে ক্লাবে চলে গেছে, ওখানেই আছে। অঞ্জলি দিয়ে একেবারে আসবে। এখন ডোডো মিমোকে নিয়ে আমি যাব, কেন আমি যদি আগে বেরিয়ে যাই ওদের যেতে যেতে সেই লেট। মিমো স্নানে গেছে, মিমো তৈরি হবে আর ডোডো তৈরি হবে, তারপর বেরিয়ে যাবো। আজকে আমাদের প্যান্ডেলের মিস্ত্রি, লাইটের মিস্ত্রি সব একসাথে এসেছে জানো তো। লাইটও খোলা হচ্ছে, তার সাথে সাথে প্যান্ডেলও খোলা হচ্ছে। আর অষ্টমী নবমী আমাদের ক্লাবেই খাওয়া, একেবারে তো ভেজ। আজকে পোলাও আলুর দম আর কালকে চিকেন ফিকেন এই সমস্ত কিছু হচ্ছে। চলো সবাই মিলে রেডি হয়ে গেছি। মিমো একেবারে ধুতি পাঞ্জাবি আর ডোডোর জন্য, আর গণেশ পুজোর সময় ডোডোর জন্য যে কুর্তিটা কিনেছিলাম, কুর্তাটা, ওই কুর্তা কুর্তি কুর্তা একই, ডোডো ওইটা পরে নিয়েছে আজকে, জিন্সের সাথে পরেছে। গণেশ পুজোর সময় পরেছিল ধুতির সাথে।
দেহি যশো দেহি পুত্রাং দেহি ধনং দেহি ভাগ্যং দেহি সর্বকল্যাণং দেহি এষ সচন্দনা গন্ধাবৈ ভগবতী দুর্গাবৈ সপরিবারৈ নমো নমঃ।
রোদের খুব তাপ। এই যে এখানে আমাদের দুপুরের খাবার প্রস্তুতি চলছে। আমাদের সুন্দর অঞ্জলি টঞ্জলি হয়ে গেছে। এই যে এখানে চলছে ফটো সেশন, এখন ভোগারতি চলছে। সুন্দর অঞ্জলি ফঞ্জলি দিয়ে একেবারে চলে এসেছি, কিছু একটু খাবো। আমাদের গপু এখনো আসেনি, ডোডো মিমোকে নিয়ে আমি চলে এসেছি। কোনো তো বাড়িতে আজকে রান্না বান্না নেই, ওখানেই লাঞ্চ, একেবারে খাওয়ার আগে আগে যাবো। এখন ঠাকুরের ভোগারতি চলছে, চলে এসেছি। জানো তো এত গরম লাগছে, আর তার মধ্যে সব থেকে বড় কথা খুব মেঘ করে এসেছি, কখন আবার বৃষ্টি নামবে, বৃষ্টি নামলে ওখানে আটকে যেতে হবে, সে কারণে চলে এসেছি। জামা ছাড়ো বাবা, আমার মিমো জামাই সেজে গেছে আজকে। চেঞ্জ কর, সবার আগে চেঞ্জ কর, খেতে দেবো। আর আজকে আমরা খুব ভালো টাইমে বাড়িতে ঢুকেছি জানো তো, মেঘ দেখেই বেরিয়েছি ওখান থেকে। সবে ড্রেসটা চেঞ্জ করেছি আর বৃষ্টি, সবে শাড়িটা চেঞ্জ করে নাইটিটা পরেছি, বাইরে নেমে গেছে মুষলধারে বৃষ্টি। কিন্তু পেপারে দুদিন আগে দেখছিলাম যে নবমী পর্যন্ত কোনো বৃষ্টি নেই, কিন্তু কে কার কথা শুনে নেমে গেছে বাইরে, কিন্তু মুষলধারে হচ্ছে। বাড়িতে আসার পর একটু খাবার অর্ডার করেছি, একটু স্যান্ডউইচ আসবে, এখন বৃষ্টির জন্য আটকে গেছে জানো তো। এদিকে ডোডো মিমোর খিদেও পেয়ে গেছে। আজকে খাবার আস্তে আস্তে এত লেট করেছে না, আজকে খাবার আস্তে আস্তে প্রচুর লেট করে দিয়েছে, প্রায় ঘন্টা খানেক। বার্গার অর্ডার করেছিস? তো পুরো বার্গারের মতো দেখতে। এদিকে আমাদের ক্লাবের রান্না হয়ে গেছে, ওখান থেকে গপু ফোন করছে খেতে আসার জন্য, আর এইখানে এখন খাবার এসছে, এরা করছে এখন ব্রেকফাস্ট।
আর ওদিকে খাবার জন্য ডাকছে সমানে মাইকে। আড়াইটার মতো বাজছে, একেবারে তৈরি হয়ে নিয়েছি, এখনো শাড়ি টাড়ি পরলাম না জানো তো, এত বৃষ্টি হয়ে গেছে না কিছুক্ষণ আগে, ভয় লাগে যদি আবার সামনে রাস্তাটায় জল হয় তাহলে তো শাড়ি পরলে একেবারে কাদায় মাখামাখি। একটা একেবারে ফ্রক পরে নিয়েছি যাচ্ছি, কিন্তু রোডো মিমো সেরকম কেউ খেতে পারবে না জানো তো, এই কিছুক্ষণ আগে টিফিন খেলো। আর গপু ওই যে গেছে অঞ্জলি দিতে, বাড়িতে এখনো আসেনি, ক্লাবেরই কাজ করে যাচ্ছে। তার মধ্যে কিছু কিছু বাড়িতে আবার কন্টেনারে খাবারও ওরা দিয়ে দিচ্ছে, সেখানেও গপু আছে, বিভিন্ন কাজ নিয়ে ব্যস্ত আজকে গপু। চল এ মিমো, তুই এখনো জামা পরিস নি? ডোডো বাবি বেল বাজিয়ে গেল, বাবি বেলটা বাজিয়ে গেল, চল তাড়াতাড়ি। এই যে সুন্দর আমরা বেরিয়ে পড়েছি, ফ্রকটা চেঞ্জ করে এমনি একটা টি শার্ট আর ওই একটা জগার্সের প্যান্ট পরে যাচ্ছি খেতে। ডোডো বলছে ফ্রক ফ্রক পরো না মা, শুধুমাত্র খেতে যাচ্ছ, ওই জন্য সমস্ত কিছু চেঞ্জ করে নিয়েছি। একদম সিম্পল, আমরা তিনজন। পেছনে ডোডো মিমো আসছে। যে বৃষ্টি হওয়াতে রাস্তার মাঝখানে মাঝখানে জল, রাস্তার মাঝখানে মাঝখানে জল। পৌনে তিনটে বাজছে। এই যে আমাদের সেকেন্ড ব্যাচ বোধহয় এটা বসে হয়ে গেছে দেখো। এই যে ডোডো মিমোকে নিয়ে আমি বসে পড়েছি, গোপু লাস্টে খাবে, গোপু খুব ব্যস্ত জানো তো, পুজোর কাজ নিয়ে গোপু খুব ব্যস্ত, গোপু একটু পরে খাবে, আমরা আগে খেয়ে নিচ্ছি। যা লাগবে চেয়ে নেবে কিন্তু মিমো। যে সুন্দর পোলাও আলুর দম পড়ে গেল। আটটার মতো বাজছে, আজকে ওখান থেকে এসে জানো তো এক ঘুম দিয়েছি, কোনো কাজকর্ম তো সেভাবে নেই, খেয়ে এসে ঘুমিয়েছি, এমনিতেই অবেলায় খাওয়া পড়েছে, আর যেন উঠতে পারছি না জানো তো। কিছুক্ষণ আগে মিমো গেছে বন্ধুদের সাথে ঠাকুর দেখতে, বাড়ির কাছাকাছিই গেছে, ডোডো গিয়ে দিয়ে এসছে শখের বাজারে। এবার মিমো বলেছে এক ঘন্টা পরে এসে আমাকে নিয়ে যাবে, সে কারণে আমি একটু তৈরি হয়ে নিয়েছি। এখন মিমোকে নেবো আর আশেপাশে কয়েকটা ঠাকুর দেখে বাড়িতে আসবো। ডোডোকে নিয়ে যাবো, ডোডো মিমো আমি। আর গপু তো পাড়ার কাজ নিয়ে আজকে ক্লাবে আছে, রাত্রে আমাদের হোল নাইট হবে কিনা জানি না, যদি হয় তখন আবার বেরোতে হবে। এখন আপাতত এই কটা ঠাকুর দেখে বাড়িতে আসবো। চলো এই আমরা বেরিয়ে পড়লাম, ষষ্ঠীর মতো চলে এসছে। এইদিকে লাইটটা কি দারুণ লাগছে দেখো, পুরো কার্পেটের মতো, পুরো রাস্তা কাভার করেছে, দারুণ লাগছে। মিমো ফোন করেছে আজকে, মিমো আমাদের লেট, আমাদের গাড়ি এখানে পার্কিং হলো, সামনে বিশাল ভিড়, মেলা চলছে, গাড়ি এখানে পার্কিংয়ে থাক। না এই যে মিমোকে পেয়ে গেছি, মেলাতে আর যেতে হলো না, মিমোর বন্ধুর বাবা এখানে এসে দিয়ে গেল। এবার এখন একটু মেলা ঘুরবো, ঘুরে তারপরে বাড়ি যাবো। যে সামনে একটা ঠাকুর হয় খুব সুন্দর, ওই ঠাকুরটা দেখবো। কিন্তু আজকে তো অষ্টমী, কিন্তু আজকে অষ্টমী কতটা ভিড় হবে জানি না, লাইনে পড়তে হবে কিনা। আজকে একেবারে ব্যাগ ট্যাগ নিয়ে এসছে।
তিরিশ টাকা করেছিল এটা ফিফটি।
মজা হয়েছে বাবা, মজা হয়েছে।
হ্যাঁ, এটা কিনেছি, এটা চপস্টিক্স।
এটা কি ও চপস্টিক। দুঃখের বিষয় বন্ধুর সাথে ঘুরেছে, গোপু টাকা দিয়ে দিয়েছে, কিছু খায়নি, শুধু রাইড চড়েছে। বল কি করেছিস?
রাইড চড়েছি, তারপর বাস এটা কিনেছি, এইসব খেতে খেতে ভাবছিলাম খাবো, তারপর
আর খাওনি কিছু? খেলি না কেন?
না না ওখানেই আছে ওরা,
আর কিছু খাইনি। আর আর এখানে ঝামেলা শুরু হয়ে গেছে দেখো, একটা বড় গাড়ি ঢুকে গেছে এখানে, এখানে একটা উবের আটকে গেছে, আর বেরোতে পারছে না।
পেছনে রিক্সা বাইক সব আটকে গেছে।
আমার দেখলাম
আজকে মহা অষ্টমীর ভিড় দেখো আমাদের শখের বাজারে, যেখানে চণ্ডী মেলা হয় সেখানে আবার মেলা বসেছে, ব্যাপক ভিড়। এই মিমো, এই যে এই মিমো, এই যে ড্রাগন, ও মিমো ড্রাগন চড়েছে।
এটা চড়েছি, এটা
এই ড্রাগনটা চড়েছিস?
ড্রাগন চড়েছি, ট্র্যাম্পোলিনে গেছিলাম, ট্র্যাম্পোলিন।
আর কোথায় গেছো? ও এটা ব্যাপক ভিড় হয়েছে মেলায় আজকে। এই যে সুন্দর আমরা তিনজনে যাচ্ছি হেঁটে হেঁটে, সুন্দর একদম সামনে যাচ্ছি।
একটু জল দাও মা।
সামনে একটা ঠাকুর আছে, একদম পেছনে মেলা, পেছনে মেলা, মেলা ছেড়ে আমরা যাচ্ছি সামনে। সামনে একটা খুব সুন্দর ঠাকুর হয়, ওটা দেখতে যাচ্ছি সবাই মিলে। আজকে অষ্টমী পুজোতে সেভাবে ফটো তোলা হয়নি আমার। দুপুরবেলা খেতে যাওয়ার আগে যে বৃষ্টি এসছে না, বৃষ্টি আসাতে আমাদের মন খারাপ হয়ে গেছে সবার। কোনো রকমে খেয়ে আবার চলে এসেছি, এক ঘুম দিয়েছি আজকে।
ইয়ো
দুপুরবেলা বৃষ্টি কে বলবে, এখন কি সুন্দর ওয়েদার হয়ে গেছে দেখো প্যান্ডেল, কিন্তু খুব সুন্দর ঠাকুরটা। আমাদের গপু টাকা দিয়ে দিয়েছে মিমোকে বন্ধুদের সাথে খাওয়ার জন্য, শুধুমাত্র রাইড চড়েছে, এখন পেয়ে গেছে খিদে আর গলা শুকিয়ে গেছে। পেছনে দোকান থেকে লস্যি কিনছে। চলে এসছে ভাই, ভাই এসছে।
আসছে আসছে আসছে।
হ্যাঁ পেছনে কি অবস্থা, এরকম ছেলে দেখিনি জানো তো। এদিকে আয়, লজ্জা পেয়ে গেছে।
কোন ফ্লেভার
পেছনে দোকান থেকে লস্যি কিনে লস্যি খাচ্ছে, গলাও শুকিয়ে গেছে, খিদেও পেয়ে গেছে মিমো। আমাদের একটা ঠাকুর হলো, আমাদের টোটো মিমোকে নিয়ে একটা ঠাকুর হলো, সামনের দিকে আর একটা ঠাকুর দেখবো। বেরিয়েছিস? ও এসছে। এরকম বাবি শুনলে কি বলবে যে বন্ধুদের সাথে ঠাকুর দেখতে বেরিয়েছে, কিচ্ছু খায়নি, এখন লস্যি খাচ্ছে।
খাসনি তুই? কেন খাসনি?
এই যে আরো একটা ঠাকুর একদম রাস্তার ওপরে। ভালো আছে মিমো?
এই না বলে ক্রেজি ক্রেজি
একদম রাস্তার উপরে প্যান্ডেল। এখান থেকে মিমোকে স্কুলে নিয়ে যাই ডগলেসের কাছে, একদম রাস্তার উপরে, কিন্তু খুব সুন্দর। ছোটোর মধ্যে প্যান্ডেল, কিন্তু ঠাকুরটা খুব সুন্দর। এই কোথায় যাচ্ছিস মিমো? আর একটা ঠাকুর দেখবো এখানে, এই ঠাকুরটা খুব ভালো হয় প্যান্ডেলটা, এটা দেখে বাড়ি যাবো।
কোনটা?
ওই যে আমাদের গাড়ি যেখানে আছে পার্কিং, ওইখানে ফুচকা খাবো, বিশাল লাইন দেখো ফুচকার দোকানে, ফুচকা খাবো লাইন দেখ।
আমি খাচ্ছি না ফুচকা, আমার জল দাও বাস।
লাইন তো থাকবেই এই টাইমে।
হ্যাঁ এই জলটাই ভালো লাগে খেতে।
হ্যাঁ হাতে জল লেগে দাঁড়ানো ওটা।
টাকা দে, জলটা যা লাগলো না, তাই অমৃত লাগলো। লাস্টে তেঁতুল জলটা হেভি লাগে। আমাদের বাড়ির কাছাকাছির মধ্যে সবচেয়ে বড় প্যান্ডেল, একদম বাড়ির খুব কাছে।
আরেকটা আছে, পনেরোটাও আছে।
আরও একটা আছে, এটা এটা আমাদের বাড়ির একদম কাছাকাছির মধ্যে। প্রতি বছর ভালো করে এটা। এবার বোধহয় একটা পুরোনো দিনের বাড়ি, একেবারে ইটের গাঁথনি। মা দেখে বিমা, প্রতিবার আমরা দূরে চলে যাই, এইবার কাছাকাছি ঠাকুরগুলো দেখছি। এর ওপরে উল্টা পড়বো, হাত দিস না। প্রতি বছর ভালো করে এটা, কিন্তু প্রতি বছর আসা হয় না এটা। এটা সিঁড়ি দিয়ে একদম নিচে না, এ এটা কি বানিয়েছে? না তাই না, আমরা ভালো টাইমে ভালো টাইমে। চলো আমাদের হয়ে গেছে ঠাকুর দেখা। আজকে ভিড় হয়নি সেভাবে, এটা প্রতিবার ভিড় থাকে, এই টাইমে বেরিয়েও ভিড় পেলাম না। চলো আমাদের গাড়ি যেখানে পার্কিং আছে ওখানে যাবো। আমাদের ছোটোর মধ্যে ঠাকুর দেখা হয়ে গেল। আজকে মিমোর সুবাদে, মিমো বেরিয়েছে বলে বন্ধুদের সাথে, ওকে নেওয়ার এসে আমাদের হয়ে গেল ঠাকুর দেখা, তাই না মিমো? তোকে নিতে এসে আমাদের ঠাকুর দেখা হয়ে গেল, তিনটে ঠাকুর দেখলাম। চলো বাড়ি যাই এবার।
তোমরা যদি এখন আসতে যদি বুঝতাম না তাহলে আমি আরো থাকতে পারতাম।
হ্যাঁ চলো বেরিয়ে যাই। আজকে একটা স্কুটিতে তিনজনকে উঠতে হবে আমাদের।
আরো দেরিতে এসে বললাম যে দিয়া আর ওরা তো ধরে রেখেছে, যাবি না তুই, দাঁড়া।
কে বলছে? ও ছাড়ছিল না তোকে, দিয়ে ওরা বলছে আরো থাক।
হ্যাঁ বলছে কিছুক্ষণ থাক, ওরা আসবে দেখ।
আচ্ছা আমরা এসে বললাম ডোডো গাড়ি দেখে, ডোডো গাড়ি দেখে, গাড়ি যাচ্ছে, ডোডো গাড়ি। আজকে হোল নাইট হবে ডোডো, হোল নাইট হবে। চলো সাবধানে। বাবারে ডোডো ঝড় তুলিস গাড়িতে আস্তে আস্তে।
আমায় দেবে চালাতে।
না না ফেলার জন্য ডোডো সামনে পুজো। এই জায়গাটা হেভি লাগছে লাইটটা। ভাইকে দিলি আবার লাস্ট মুহূর্তে মিমো নিয়ে ঢোকালো। চাবি নিয়ে আয়। লাস্ট মুহূর্তে একটু চালিয়ে মজা হলো। একদম গেট থেকে মিমো ঢোকালো উঠোনে। তালা খোল, তালা খোল। আর এখন এগারোটার মতো বাজছে। আজকে ডোডো মিমো এত খাবারের অর্ডার করেছিল না সকালবেলা, সব খেয়ে শেষও করতে পারিনি জানো তো। মোমো শুধু কিছুটা ফাঁকা হয়েছে, দু প্যাকেট মোমো এসছে এই এখানে, ও তিন প্যাকেট মোমো এসছে এখানে।
তিন প্যাকেট, তিন প্যাকেট মোমো, তিন প্যাকেট মোমো, দুটো বার্গার।
এটা এখানে চিকেন স্যান্ডউইচ, এখানে রাইসের সাথে চিকেন আর মোমো বেঁচে আছে। তিন প্যাকেট টোটাল মোমো এসছে। এখানে এইটা আছে, এই দিয়ে ডিনার হবে।
So I surrender.